নবী সুলাইমান আলাইহিস সালাতু সাল্লাম ছিলেন দেশের বাদশা তানার সাথে জেলের মেয়ের বিয়ে হয়েছিল সেই ঘটনা বলছি আর নবী সুলাইমান আলাইহিস সালাতু সাল্লামের একটি আন্টি ছিল হাতের সেই আন্টিরা আল্লাহ কত বেশি পাওয়ার দিয়েছিল এই গল্পটি আপনারা শুনলে বুঝতে পারবেন মন দিয়ে শুনুন আশা করছি অনেক ভালো লাগবে কোরআনে ঘোষণা করেন রবানা অহংকার কেও তোমরা করো না পতন হবে বলিলেন রবে গোসুকুতু Like I মানা অহংকার কেও তুমরা কো দোনা যে নারীর থাকবে ছাইটি গুণ शादी করবে তার বাদশা সোলাই মান বে রে বীর তরে রাজ দরবারে আশে কত পতো না পুরানে করেন রা অঙ্কার কেউ তুমরা করো কাছে সকল গুণ যদি জামাতা বলেন শুনলে খারাপ বলেন পিলিবিলি শুনলে খারাপ শাস্তি দেবে তুমি জানো না কোরআনে ঘোষণ হংকার কে তুমরা গা র ছাকলে বেটি থা রে তর মাতা বেডিকে সোন রোবীর রাজি ছাকলে বেটি মা তার মাতা ফকির কে ধনি আর ধনি কে ফকির ফকির কে আর ধনি কে ফকির করতে পারে প্রভু রব্বানা

বলে কাল হাসোরে ভয় রবে না কোরানে ঘোষণা করেন রবানা অহংকার কেও তোমরা করো না তখন সেই জেলের बेटी পত্র লিখে রাজদরবারে পাঠালো কি ঘটনা শুনুন জেলের বেটি পথ দিল রাজ দরবারে সবাই দেখিলো সোলাইমান ওবী এসে শুনিলো ভীত অহংকার কোনীলো কি এ স্বর্দাarne ठिकाना করনে থিকানা, না কি ভি ভি হাবে, জেলে নেরি কন্না, খরানে খসোনা, খরে নে

অংকিত কারি যেতে হলে আঙটি কূলে যেতে হলে আঙটি কূলে যেতে পারো বলেন রপানা কোরআনে গো করেল রপা না অহংকারকে ও তোমরা কর

Sulaima this is the শান্তি চাহিল তুমি আবার কে ডুবলি কে ঠাবে তুমি আবার কে ডুবলি কে ঠাবে শয়তানের ফাদে পড়ে দেখো না কোরআনে ঘোষণা করেন রবানা অহংকারকে

ফেলে ফেল তাকে চাদ পুন্নি মাই চম্ব সুরা দেওয়াল কিছু দিন পরে সোসে পাড়ি ফেরার করেন কোরানে ঘোষনা

লাই মান নবী দেখে এ ফিরে আর লাভ হবে না কোরানে ঘোষণা করেন রবানা অহংকার কেও তোমরা করো

বাড়িতে আছে বলে বেশি বেশি করে জালে মাছ ওঠে তো তখন তিনি বললেন জেলে বললেন যে আমার বাড়িতে তুমি থাকো তো কি ঘটনা ঘটেছিল অতুল্লবান কথাই কবি লিখছেন সুলাইমান নবীর মিষ্টি ব্যবহার জেলে ও তার বিবি ভাবি লয়েবার রে জোব জামাতা হয় তাদের পেটি হয় না রাজি সুলাই মানো বীরকে তে ফানা কোরআনে ঘোষণা করেন রবানা অহংকার কেও কোরো না দেশ চালাছে ইপলি শাইতান সুরাক রোপে নোপি সুলাইমান নোপির দে হরোখি বুঝতে পারে সবাই মিলে তার ধাওয়া করে চান বাচাতে নোদির মাছে

সেই মাস্তি ধরে গরিব জেলে বিসমিল্লা বলে মাস্তি কাটিলে মাছের পেটে আংটি মেলে বাসর রাতে তার স্বামীকে বাসর রাতে তার স্বামীকে হর দেবে খানা কোরানে ঘোষণা করেন রবানা অহংকার কেউ তোমরা করো না বাসর রাতে বলেন স্বামী সোনা বিবি তোমার জীবন

কারণে শেষ দাইকে দেছি তাকছি শেষ দাইকে দে তাকে চেয়েছি এক কত খানা পুরানে ঘোষণা পরে রা অহংকারকেও তুমদা করো না আমি যে মেয়ে গরিব বলে তাই পত্র খানা ছিঁড়ে ফেলে ফেলেছি অনে চোখের পানি সুপেছি জিন্দে গানি এসেছি আমি তোমার দাদারে তার তরে নামাজে বিবি বলে ও গো জানে মান থেকে তুমি আমার সুলাই মান সুলাই মানের মতো বাসা সোফালো তো যে সাদা চ ন চন্দ করো এক পোহার দে ছি মোর দিলেরি তাম না কোরনে করো না নয়ন খুলে অহংকার কেউ তোমরা করোন না যায় পাড়া উপহার সেই মেয়ে।

হয়ে গেল অবাক হয়ে গেল সেই আইটি আর এই হলো তো সেই মেয়ে যার প্রতি অহংকার করেছিলাম যে সামান্য জেলের মেয়ে আমার মার স্ত্রী হবে দেখুন আল্লাহর কি রহমত সেই আইটি যে আইটি সেই নদীতে পড়ে গিয়েছিল সেই আইটি ঘুরে ঘুরে চলে আসলো আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ চাইলে সবকিছু পারেন শেষ ছন্দ জানল ফিরে বলে নবী বিবি আমি হকিক সুলাইমান নবী বিবির নিয়ে যাই শাহি দরবারে সব ফিরে পাই কোয়ঙ্গম্বারে বলে রхим রহমান সবিত তোমার অসীম মহিমা কোরানে ঘোষণা করেন রপালা অহংকার কেও তোমরা করো না পতন হবে বলিলেন রতে গোস কোতব হল